হয়েছে। পরবর্তীতে আরো সবাইকে নিয়ে এই 15 জন কমিটির পরিধি বৃদ্ধি করে কর্ম। হ্যাঁ, মোহাম্মদ মকসুদ আলম, মকসুদ আলম, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ মেহেদি হাসান, মেহেদি হাসান, মোহাম্মদ সেলিম হোসেন কাল্লু, নির্বাহী সদস্য। আপাতত এই পাঁচজনকে নির্বাচিত করা হয়েছে। প্রচার সম্পাদক মোহাম্মদ খোকন ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেন, আমি না, আমার মিতা কই? এরশাদ। সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক সুজন, ওমর ফারুক সুজন। সাংগঠনিক সম্পাদক আমাদের একনিষ্ঠ কর্মী মোহাম্মদ উজ্জ্বল শেখ, উজ্জ্বল শেখ, কারা নির্যাতিত নেতা আমাদের উজ্জ্বল শেখ। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বরাত হোসেন, সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল হোসেন, সহ সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ সবুজ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মামুনুর রশিদ সবুজ, সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন। সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সোহেল সরকার, মোহাম্মদ সোহেল সরকার, মাঝে দাঁড়াও, মাঝে দাঁড়াও সোহেল। এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আবুল কালাম আজাদ, অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমরা এই 15 সদস্য বিশিষ্ট কমিটিকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। ইনশাআল্লাহ এদের নেতৃত্বে আমাদের এই টার্মিনাল এলাকা সহ সারা সৈয়দপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী।